হ্যালো ফ্রেন্ড, আমি ঋতু আর Sukh Pakhir Ghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাজরিগার পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পেতে হলে তাদেরকে কি কি খাবার দিতে হবে, কিভাবে বাজরিগার পাখির জন্য সিড মিক্স তৈরি করতে হয়, তাছাড়া ডিম বাচ্চা উৎপাদনের জন্য ব্রিডিং পেয়ার পাখিকে কি কি শাকসবজি ফলমূল খাওয়াতে হবে, তাছাড়া বাজরিগার পাখির আদর্শ খাবারের তালিকাসহ বিস্তারিত সকল কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাজরিগার পাখি কি কি খাবার খায়, পাখিকে কোন কোন খাবারগুলো খাওয়াবেন, এছাড়া বাজরিগার পাখি থেকে বেশি বেশি ডিম বাচ্চা পেতে হলে তাদেরকে কি কি খাবার দিতে হবে, কিভাবে বাজরিগার পাখির জন্য সিড মিক্স তৈরি করতে হয়। বাজরিগার পাখির প্রধান খাবার হিসাবে আমরা চীনা এবং কাউন ব্যবহার করে থাকি। তবে শুধু চীনা ও কাউন দিয়ে পাখির পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব নয়, কারণ বাজরিগার পাখি বছরে চার থেকে ছবার ডিম বাচ্চা করে এবং এরা সর্বোচ্চ চার থেকে আটটি পর্যন্ত বাচ্চা করে থাকে। আর এই ছোট্ট পাখিকে এত ডিম বাচ্চা করার কারণে শারীরিকভাবে দুর্বল হয়। তাই চীনা ও কাউনের পাশাপাশি পাখিকে মিলেট, ক্যানারি, সূর্যমুখী ফুলের বীজ, কুসুম ফুলের বীজ, তিসির বীজ, কুজি তিল এবং বিভিন্ন ফলমূল ও শাকসবজি খাওয়াতে হবে। তো বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম বাজরিগার পাখির আদর্শ খাবার তালিকা আপনাদেরকে বলে দিব। তো আসুন প্রথমে আমি দেখে নিব আপনার পাখির জন্য সিড মিক্স ফর্মুলেশন, মানে আপনি কিভাবে বাজরিগার পাখির জন্য এক কেজি খাবার নিজেই তৈরি করতে পারেন। আর এই বাজরিগার পাখির জন্য এক কেজি খাবার তৈরি করতে আপনার পাঁচ থেকে ছটি উপকরণের প্রয়োজন হবে। তো চলুন আমরা দেখে নিই। প্রথমে আপনি চীনা নেবেন পাঁচশো গ্রাম, কাউন নেবেন তিনশো গ্রাম, সূর্যমুখী ফুলের বীজ পঞ্চাশ গ্রাম, মিলেট পঞ্চাশ গ্রাম, ক্যানারি পঞ্চাশ গ্রাম, কুসুম ফুলের বীজ পঞ্চাশ গ্রাম। এই টোটাল এক কেজি খাবার। তবে এগুলোর পাশাপাশি আরও কিছু সিড মিক্স অ্যাড করা যায়, যেগুলো দিতে পারলে আরও ভালো হয়। এর ভেতরে রয়েছে গুজি তিলের বীজ, তিসির বীজ, পোলাও ধান। এইসব আপনি যত বেশি পরিমাণে সিড মিক্সে অ্যাড করতে পারেন সেটা পাখির জন্য ততই বেশি ভালো হবে। তবে সর্বনিম্ন প্রথমে যে তিনটি নাম বলবো, যেমন চীনা, কাউন এবং সূর্যমুখী ফুলের বীজ, এই তিনটি অবশ্যই রাখতে হবে। তো এইভাবে সিড মিক্স তৈরি করে আপনার পাখিকে খাওয়াতে পারেন। এরপর আসি বাজরিগার পাখিকে কি কি শাকসবজি খাওয়াবেন। আসলে ব্রিডিং পেয়ার যে পাখিগুলো ডিম বাচ্চা করছে ওদের শরীরে অর্ধেক পরিমাণে পুষ্টি উপকরণের প্রয়োজন হয়, আর এগুলো সরবরাহ করতে সবচেয়ে সহজ উপায় হলো সিড মিক্সের পাশাপাশি পাখিকে বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়ানো। আপনি পাখিকে অনেক রকমের শাকসবজি খাওয়াতে পারেন। এখন আমি কিছু শাকসবজির নাম বলছি, আপনি এগুলো পাখিকে সপ্তাহে দুই থেকে তিন দিন খাওয়াবেন। যেমন পালং শাক, কলমি শাক, সাদা শাক, ধনেপাতা, এগুলো পাখির খুব পছন্দ করে খায়। তার সাথে করে আপনি পাখিকে কিছু কিছু সজনে পাতা প্রতি সপ্তাহে একদিন খাওয়াবেন। আপনার পাখি যদি দুর্বল হয় সেক্ষেত্রে আপনি পাখিকে বেশি বেশি সজনে পাতা খাওয়াতে পারেন। প্রতি সপ্তাহে তিন থেকে চার দিন দিতে পারেন। সজনে পাতাটা যদি আপনি প্রতি সপ্তাহে পাখিকে খাওয়াতে পারেন সেক্ষেত্রে আপনার পাখিগুলো বেশ মোটা ও সুস্থ সবল হবে। আর একটা বিষয় হলো, আমরা পাখিকে বিভিন্ন প্রকার ভিটামিন, ক্যালসিয়াম দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে পাখি দুর্বল হয়ে যাচ্ছে, সেই জন্য ওষুধ জাতীয় ভিটামিন বা ক্যালসিয়াম কিনে এনে আমরা পাখিকে খাওয়াই। তো আপনি যদি নিয়মিত পাখিকে সজনে পাতা খাওয়ান সেক্ষেত্রে এক্সট্রার কোনো ওষুধ বা ক্যালসিয়াম কিনে এনে খাওয়ানোর কোনো প্রয়োজন হবে না, শুধু সজনে পাতা খাওয়ালেই চলবে। এরপর রয়েছে তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু পাখির জন্য খুবই উপকারী। আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন তুলসী পাতা পাখিকে দিতে পারেন। এটা খেলে পাখির যদি ঠান্ডা লেগে থাকে তাহলে অতি দ্রুত সেরে যায়। তাছাড়া তুলসী পাতাতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা পাখিকে কোনো রোগবালাই এর ক্ষেত্রে সুস্থ সবল রাখতে সাহায্য করে। এরপর আসি নিম পাতা। আমরা জানি নিম পাতা সবচাইতে উপকারী একটি হার্বাল ওষুধ। তো এই নিম পাতাটা যেমন মানুষের জন্য উপকারী তেমন পশু পাখির জন্যও উপকারী। আপনি আপনার পাখিকে প্রতি সপ্তাহে এক থেকে দুদিন নিম পাতা দিতে পারেন। সেটি খেলে পাখির অন্যান্য রোগবালাইয়ের বিরুদ্ধে পাখি সুস্থ সবল থাকবে। তাছাড়া আপনার পাখির যদি কৃমি থাকে সেক্ষেত্রে কয়েকটি নিম পাতা খাওয়ালে পাখির কৃমিগুলো নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ঔষধ খাবারের পাশাপাশি আপনার পাখিকে বিভিন্ন রকমের ফলমূল ও শাকসবজি খাওয়াতে পারেন। এরা সবজির মধ্যে মিষ্টি কুমড়ো, ঝিঙে, শসা, গাজর এগুলো খায়। আপনি মাঝে মাঝে আপনার পাখিগুলোকে সবজি খাওয়াতে পারেন। তাছাড়া সবজির পাশাপাশি আপনি পাখিকে মুরগির ডিম সেদ্ধ করে ছোট ছোট করে কেটে এগ ফুড হিসাবেও খাওয়াতে পারেন। এটার সাথে সবজিও মিশিয়ে দিতে পারেন।
পাখিকে সুস্থ সবল রাখতে সপ্তাহে দুই থেকে তিন দিন অবশ্যই সফট ফুড খাওয়াবেন। আর পাখির বাচ্চা থাকলে অবশ্যই বেশি বেশি সফট ফুড পাখিকে সপ্তাহে চার থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। সবজির পর আসি বিভিন্ন প্রকার ফল। বাজরিগার পাখির জন্য ফলের তালিকায় রয়েছে আপেল, কমলা, আঙুর, স্ট্রবেরি, পেঁপে, পেয়ারা এসব। এই ফলগুলো যখন যে সিজনে যেটা পাবেন দু একটা করে কেটে পাখিকে খেতে দিতে পারেন। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন, ফল দেওয়ার আগে অবশ্যই ফলের বীজগুলো ফেলে দেবেন, আর এই ফলগুলো খেলে পাখি সুস্থ থাকবে। তো বন্ধুরা, এই বিষয়গুলি যদি আপনারা মেনটেন করেন এবং খাবারগুলি যদি আপনারা ঠিক মতো পাখিকে দেন, পাখির ঠিক মতো যদি যত্ন নেন, তাহলে আপনার পাখি অবশ্যই বেশি বেশি ডিম বাচ্চা করবে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই ভিডিও রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার পাখিদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।